কথা দিয়েছিলাম যে অভয়ার যে হত্যা রহস্য, ধর্ষণ এবং হত্যা রহস্য আর জি কর হসপিটালে ঘটে যাওয়া গত বছর মানে দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট সেই মর্মান্তিক ঘটনা যে সেই রাত্রে ঘটেছিল, তার যে আপডেট, মানে আজকে কলকাতা হাইকোর্টে কেসটি প্রথমবারের জন্য উঠেছে, প্রথমবার হিয়ারিং ছিল এবং সেই নিয়ে যে প্রতিবেদনটি একটি করব এবং আপনাদের কাছে নতুন আপডেট নিয়ে আসব, এই কথা আমি আজকেই আরও একটি ভিডিও করে দিয়েছিলাম। হয়তো আমার এই ভিডিওটা আপনারা আগামীকাল পাবেন, তবে এই ভিডিওটা আমি আজকেই করে রাখছি, কারণ ঘটনার যে আপডেট সেটা এসে গেছে এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানতে পারছি এবং সেটা আপনাদের না জানানো পর্যন্ত আমি অবশ্য করেই নিজের মনে শান্তি পাচ্ছি না। তো নমস্কার দর্শক বন্ধুদের, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। তো যেটা হয়েছে আজকে মানে সোমবার ছিল চব্বিশে আগস্ট, এই চব্বিশে মার্চ, তো আগস্টই বেরিয়ে যায় কারণ অনেক দিন হয়ে গেল, গত প্রায় আট মাস আগে ঘটনা ঘটে গিয়েছে। ঘটনা না বলে দুর্ঘটনা বললেই ঠিক হবে। তো দুর্ঘটনা যাই ঘটে থাক না কেন বা ইচ্ছাকৃত মানে পরিকল্পিত সুপরিকল্পিত যে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে এবং তার তথ্য প্রমাণ লোপাট করেছে, কারা করেছে এই নিয়ে বহু জলঘোলা হয়েছে, প্রচুর কথা হয়েছে এবং যে কলকাতা হাইকোর্টে কেসটা ফাইনালি এসেছে, এইটা খুব বড় একটা সাকসেস আমি বলবো। এবং এই সাকসেসটা এসেছে কিন্তু অভয়ার বাবা মায়ের হাত ধরে। তারাই কিন্তু খুব চেষ্টা করে দৌড়োদৌড়ি করে হাল না ছেড়ে দিয়ে, আমরা যখন সবাই হাল ছেড়ে দিয়েছি সেই সময় তারা কিন্তু হাল না ছেড়ে এই বৃদ্ধ অবস্থাতেও তারা সেই শিরদাঁড়ার জোরটা দেখিয়েছেন এবং শেষ পর্যন্ত যে সুয়োমোটো করে নেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টে কেসটাকে, সেই কেসটা তারা কলকাতা হাইকোর্টে ফিরিয়ে আনতে সমর্থ হয়েছেন। ফিরিয়ে আনতে এই জন্যই বলছি যে যদি সুপ্রিম কোর্টের পারমিশন তারা না করিয়ে আনতে পারতেন তাহলে এই কেসটা কিন্তু সুপ্রিম কোর্টেই চলতে থাকতো এবং যেহেতু সেখানে প্রচুর কেসের ভিড় সেই জন্য কিন্তু কেসটা পিছন দিকে চলে যাচ্ছিল এবং কেসের সমাধান হচ্ছিল না। যারা প্রকৃত অপরাধী বলে মনে করা হচ্ছে, আজ সেই সম্পর্কে অনেক আলোকপাত করব, সেই জন্য ভিডিওটা স্কিপ না করে আপনাদের পুরোটা দেখতে হবে। তো সেই প্রসঙ্গে আসছি, তার আগে বলে নিই যে এই কেসটা যাতে কলকাতা হাইকোর্টে আসে তার জন্য প্রচুর চিঠি চাপাটি, অনেক দৌড়োদৌড়ি করতে হয়েছে অভয়ার যে অভিভাবকদের, কিন্তু তারা সেটা করেছেন এবং তারা এটাই প্রধান কারণ দর্শিয়েছেন, তারা বোঝাতে সক্ষম হয়েছেন সুপ্রিম কোর্টকে। তারা যেহেতু কলকাতায় থাকেন, তাদের পক্ষে বারবার করে দিল্লি দৌড়ানো এবং এই কেসের সঙ্গে প্রতিদিন প্রতিটা হিয়ারিংয়ে থাকা সম্ভব নয়, যেটা ভীষণ জরুরি, কারণ তারা তাদের মেয়ের বিষয়ে যতটা বলতে পারবেন, জানাতে পারবেন, ততটা হয়তো আর কেউই পারবেন না। তো পুরোটাই বলবো, সেজন্য এক এক করে সামনে নিয়ে আসছি এই কেসের আপডেটগুলি। যে আজকে কলকাতা হাইকোর্টে কী হয়েছে সেটা তো জানাবোই, তার আগে বলে নিই যে এই কেস সম্পর্কে সিবিআইয়ের যে আইনজীবী রাহুল দাস তিনি কি বলছেন। তিনি বলছেন যে সবচেয়ে বড় আপডেট যেটা আজকে, যেটা আমাদের মানে যেটাকে রু কাঁপিয়ে দেওয়া বলে, আত্মা কেঁপে গেছে সকলের জানতে পেরে, যে তারা কিন্তু এই সিবিআই কিন্তু মানে সিবিআই থেকে জানা গেছে এবং সিবিআইয়ের আইনজীবী সেটাই প্রথম প্রকাশ্যে আনলেন যে ডাক্তারদের মধ্যে একজন হচ্ছে অন্যতম কালপ্রিট, সেই রাতেই সে দেশ ছেড়েছিল এবং দেশ ছেড়ে তিনি যেটা উল্লেখ করলেন বোঝাই যাচ্ছে লন্ডনের পথে হয়তো পাড়ি জমিয়েছে, কারণ লন্ডন নামটা তিনি নিজে কথার মধ্যে বলেছেন। এবং আরও একজনের কথা তিনি বলেছেন, সেও মনে করা হচ্ছে ডাক্তারই হবে, সে নেপালে পালিয়ে গেছে। এই দুটি নাম নাম তিনি বলেননি, বাট এই দুজন ডাক্তারের কথা এরা মানে যারা কিন্তু যাদের নাম কিন্তু উনি বলছেন সিনিয়র এবং জুনিয়র পিজিটিদের কাছ থেকে তিনি জেনেছেন। এইটা কিন্তু ওনার মুখ থেকে আমরা আজকে শুনতে পেয়েছি আপডেট হিসেবে। এবং এর সঙ্গে কিন্তু আরও অনেক কিছু তিনি বলেছেন। এই যে ডাকা হয়েছিল টোটাল সাতজন নার্সকে এবং বেশ কয়েকজন আটজন বোধহয় নিরাপত্তা রক্ষীকে, এদের কিন্তু সিবিআই আগেই ডাকতে পারত। উনি বলছেন বিভিন্ন কারণে কেসটা ডিলে হয়ে গেছে, জাস্টিস ডিলেড আমরা জানি is justice denied, কিন্তু উনি বলছেন বাট জাস্টিস ডিনাইড বলে উনি যা হোক হয় ভুল বলেছেন বা ম্যানেজ করার জন্য বলেছেন জানি না, কথাটা আমরা প্রত্যেকেই জানি যে justice delayed is justice denied, মানে কোনো কেসে যত দেরি হবে, যত কেসটা ডিলে হবে, জাস্টিস পাওয়া মোটামুটি না কে বরাবর যাকে বলে অসম্ভব হয়ে পড়বে। এবং এই কেসেও কিন্তু সেই দিকেই যাচ্ছিল। এবং যেহেতু এই কেসে একজন অপরাধী বলে যাকে ধরে আনা হয়েছে, যাকে প্রমাণ করার আপ্রাণ চেষ্টা করা হয়েছে from the very first day যে সেই সঞ্জয় রায় একমাত্র অপরাধী, সেইটা নিয়েই আজকে কোর্টে যে জজ সাহেব যিনি তীর্থঙ্কর ঘোষের এজলাসে কেসটি উঠেছিল সিঙ্গেল বেঞ্চে, সেই সম্পর্কে এই আইনজীবী রাহুল দাস জানাচ্ছেন যে প্রথম যে প্রশ্নটা জজ সাহেব রেখেছেন সিবিআই এর কাছে, যে আমি চাই কেসের যে কেস ডায়েরি যেটা, সেটা আগামী শুক্রবারের মধ্যে কোর্টে জমা দিতে হবে, এটা উনি প্রথম কথা বলেছেন। এবং দ্বিতীয়ত উনি আরও বেশ কতগুলি প্রশ্ন, যেটা কিন্তু অভয়ার বাবা মায়েরই প্রশ্ন, সেইগুলো তাদের সামনে রেখেছেন যে কেন সকলকে জেরা করা হয়নি। এবং যেহেতু তাড়াহুড়ো করে আমি আগের প্রতিবেদনেই বলেছি সিবিআই বেশ কয়েকজন নার্স এবং গ্রুপ ডি কর্মী এবং হয়তো আরও পুলিশ কর্মী বা ডাক্তারদের জিজ্ঞাসাবাদ করেছেন, সিনিয়র বা জুনিয়র পিজিটি সঠিক জানা যাচ্ছে না, আরও কতজনকে জিজ্ঞাসাবাদ ইতিমধ্যেই করা হয়েছে। যেই মুহূর্তে সিবিআই জানতে পেরেছে যে এই কেসটা সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্টে ট্রান্সফার করা হচ্ছে, সঙ্গে সঙ্গে তারা কিন্তু প্রচণ্ডভাবে কেসটা নিয়ে আবার ঝাঁপিয়ে পড়েছে, কারণ তারা বুঝতে পেরেছে যে কলকাতা হাইকোর্টে কেসটা ওঠা মাত্রই কিন্তু তাদের জবাবদিহি করতে হবে। এবং তার প্রথম এবং প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে আজকে তাদের কাছে তীর্থঙ্কর ঘোষ প্রথম যে প্রশ্নটা রেখেছেন সেটা হচ্ছে কেসের যে কেস ডায়েরি যেটা, এই কেসের কেস ডায়েরি কোথায়, সেটা জমা দেওয়া আজকেও হয়নি। কেন? এই কেসের কেস ডায়েরি তো বহু আগেই নথিবদ্ধ হয়েছে, কিন্তু সেটা তারা আজকে জমা দিতে পারেননি। সেই কারণেই তাদেরকে বলা হয়েছে যে শুক্রবার, মানে এই সপ্তাহের মধ্যেই, আজ হলো সোমবার, শুক্রবারের মধ্যে কেস ডায়েরি কোর্টে সাবমিট করতেই হবে তাদেরকে। আমরা জানি যে এই নিয়ে অনেক জলঘোলা, অনেক ঘোটালা আছে, আমার আগের ভিডিওটা দেখে নেবেন, আমি ডিটেলে সেখানে আলোচনা করেছি।
কথাটা হচ্ছে যে আর কি জানা গেল এই যে আইনজীবীর মুখ থেকে, তিনি যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা জানাচ্ছেন, যেটা আজও অবধি কোনো চ্যানেলে কেউ কোনো আইনজীবীর মুখ থেকে আমরা জানতে পারিনি যে এই কেসে আরও কেউ ইনভলভ কিনা, তারা কারা, কি তাদের নাম, না নামটা তিনি এখনও বলেননি, কিন্তু ঠাড়ে ঠোরে তিনি অনেক কথাই আমাদের জানিয়ে দিচ্ছেন। তিনি কি জানাচ্ছেন? তিনি জানাচ্ছেন যে দুজন অন্তত ডাক্তার, মানে হয় পড়ুয়া ডাক্তার বা যাই হোক সিনিয়র জুনিয়র পিজিটি যেরকম ডাক্তারই হন, হয়তো তারা ওই রাতে ওখানেই ডিউটিতে ছিলেন। তারা ডাইরেক্ট তিনি মানে পরিষ্কার জানাচ্ছেন আজকে এই প্রথম যে ক্যামেরার সামনে, সংবাদ মাধ্যমের সামনে তিনি পরিষ্কার করে এই প্রথম বলছেন যে দুজন অন্তত ডাক্তার, যাদের মধ্যে একজন নেপালে, আরেকজন তিনি বোঝাতে চেয়েছেন লন্ডনে, কারণ তিনি নানান কথা বলেছেন, আমি সেগুলি নিয়েও ডিটেলে বলবো। তিনি জানাচ্ছেন অন্তত দুজন ডাক্তার সেই রাতে ইন্ডিয়া ছেড়ে দিয়েছিল। সেই রাত মানে কোন রাত? সেই নয়ই আগস্ট দু হাজার চব্বিশ রাতে। তার মানে কিন্তু দর্শক বন্ধুরা আমি জানাতে চাইছি যে ঘটনা কিন্তু তারা অনেকটাই কিনারায় পৌঁছেছেন, তিনি কিন্তু এই দিকেই দিক নির্দেশ করলেন, কারণ তিনি বলছেন তারা তাদের কাছে সব কিছু নথিবদ্ধ। এবং আমরা এই যে দেখেছি যে সাতজন নার্সকে ডাকা হয়েছিল, তার মধ্যে চারজনের জবানবন্দি রেকর্ড করা হয়েছে এবং একজনের কাছে আমরা দেখেছি যে কোনো একটি বা অনেক সংবাদ মাধ্যমের যে চ্যানেলের প্রতিনিধি তারা কিন্তু জিজ্ঞেস করছেন এবং তাকে অটো পর্যন্ত, তিনি অটোরিকশা চাপা পর্যন্ত ধাওয়া করছেন পিছনে, যে আপনার কাছে নাকি কোনো সেই রাতের ভিডিও ফুটেজ ছিল যেটা আপনাকে ডিলিট করতে নির্দেশ দেওয়া হয়েছিল, কে দিয়েছিল নির্দেশ? তিনি খুব অবাক হচ্ছেন, যেন ভাব দেখাচ্ছেন, অভিনয় করছেন, বোঝাই যাচ্ছে। সেই নার্স বলছেন কিসের ফুটেজ, মানে তিনি থেমে থেমে বলছেন এবং তার মুখে ভয়ের ছাপ আমরা দেখতে পেয়েছি। এবং তিনি যে বেশ কিছু জিনিস লুকোচ্ছেন, সত্যি কথা তিনি ঢাকার চেষ্টা করছেন, সেটা তিনি সংবাদ মাধ্যমের সামনে মানে প্রিটেন্ড করতে পারলেও বা আমরা ধরে ফেললেও, আমরা যারা দেখছি সংবাদ মাধ্যমে, আমরা যারা ওয়াচ করছি, প্রত্যেকে ধরে ফেলেছি যে তিনি মিথ্যা বলছেন, তিনি ডেফিনেটলি কিছু লুকোচ্ছেন, কিন্তু তিনি কী লুকোচ্ছেন সেটা আমাদের পক্ষে জানা অতি অবশ্যই সম্ভব ছিল না, যেটা এই আইনজীবী রাহুল দাস কিন্তু আজকে সংবাদ মাধ্যমের সামনে পরিষ্কার জানিয়ে দিয়েছেন। তিনি জানাচ্ছেন হ্যাঁ, এই চারজন যে নার্স তারা প্রত্যেকেই নিজের জবানবন্দি দিয়েছেন এবং কেউই প্রথমে সত্যি কথা বলতে চাইছিলেন না এবং একজন তার মধ্যে ভালো রকম সাসপেক্টেড, এই নার্সের কথাই কিন্তু তিনি মেনশন করেছেন। তিনি বলছেন হ্যাঁ, যার কাছে ভিডিও ফুটেজ ছিল তিনি তিনি কিছু লুকোনোর চেষ্টা প্রথম থেকে ডিনাই করার চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি পারেননি, কারণ তাদের বিশেষ পদ্ধতি আছে আমরা জানি, যেটা হয়তো এতদিন তারা করতে পারেননি, কোনো বিশেষ মহলের চাপে হবে, বা বলা হচ্ছিল যে সিবিআই হয়তো কিছু খেয়েছে, কি খেয়েছে সেটা আমি মেনশন করতে চাই না, কারণ সেটার তো কোনো প্রমাণ নেই। তার কোনো একটা চাপ নিশ্চয়ই ছিল, সেটা যে পলিটিক্যাল চাপও হতে পারে বা আরও বিভিন্ন ধরনের চাপ হতে পারে, সেটা বলাই বাহুল্য। তো তিনি বলছেন আজকে এই রাহুল দাস যিনি আইনজীবী সিবিআইয়ের, তিনি বলছেন যে এই নার্স কিন্তু প্রথমে নিজের মুখটা খুলতে চাননি, তিনি কিন্তু আপ্রাণ ঘটনাটা চাপার চেষ্টা করেছিলেন, কিন্তু পরিষ্কার তার কাছ থেকে তারা বের করে নিয়েছেন আসল কথা এবং সেটা কিন্তু নোট ডাউন করা হয়েছে। আমরা জানি এগুলো ভিডিও রেকর্ডিং করা হয় এবং ডেফিনেটলি এই জবানবন্দিও ভিডিও রেকর্ডিং করা হয়েছে এবং এটা কিন্তু মানে যথেষ্ট ইম্পর্টেন্ট একটা প্রমাণ, যেটা তারা অবশ্য করেই কোর্টে দাখিল করবেন বলে তিনিই জানিয়েছেন। ঠিক আছে, এগুলো তো জানা যাচ্ছেই। এছাড়াও তিনি বলছেন যে আরও একজন ডাক্তারের কথা, যিনি নেপালে চলে গিয়েছেন এবং সেই ঘটনার রাতেই দেশ ছেড়েছেন এবং দেশে ফেরেননি এ পর্যন্ত। তবে তাদের দেশে ফেরানোর প্রসঙ্গে যখন সাংবাদিক জিজ্ঞেস করছেন এই রাহুল দাসকে, তখন তিনি যা জানাচ্ছেন এবার আমি সেটা তুলে ধরবো যে এই যে একজন হয়তো লন্ডনে চলে গিয়েছেন বলে মনে হচ্ছে, দেশ ছেড়েছে বোঝা যাচ্ছে, যে দুজন ডাক্তার সেই রাতে যারা কিন্তু প্রত্যক্ষভাবে উনি নিজে বলছেন এই ঘটনার সঙ্গে, এই দুর্ঘটনা বা এই সাংঘাতিক যে ষড়যন্ত্র তার সঙ্গে যুক্ত এবং এই কাজের সাথে যে ধর্ষণ এবং হত্যা যে ঘটনা তার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত, সেই দুজন সেই রাতেই দেশ ছেড়েছিল। প্রশ্ন, এর দেশ ছাড়ার জন্য আমরা জানি ভিসার প্রয়োজন পড়ে, তাহলে কি এদের পাসপোর্ট এবং ভিসা রেডি করা ছিল? এইটা কিন্তু একটা ভাইটাল কোয়েশ্চেন যেটা কিন্তু উঠবে, আমার ধারণা এটা কিন্তু কোর্টে উঠবে। আপনারা যেটা মনে হয় এই বিষয়ে অবশ্য করেই কমেন্ট বক্সে জানাবেন, কারণ এটা কিন্তু খুব ভাইটাল একটা ব্যাপার যে সেই রাতে তারা দেশ ছাড়লো কি করে। কারণ রাত্রির বারোটার পরও যদি ঘটনা ঘটে থাকে, কারণ রাত বারোটা থেকে রাত তিনটের মধ্যে বলে মনে করা হচ্ছে, আমরা অনেক আগেই জেনেছি যে ময়নাতদন্তের রিপোর্টে যা জানা গেছিল, তাহলে এরা তো রাত্রির বারোটার পরেই নিশ্চয়ই দেশ ছেড়েছেন বা শেষ রাতের মধ্যেই, মানে এই ঘটনা প্রকাশ্যে এসেছিল পরের দিন সকালবেলা, তার আগেই তারা দেশ ছেড়েছেন, বলা হচ্ছে রাতে দেশ ছেড়েছেন। এই ঘটনাটা কিন্তু এরা আইনজীবী নিশ্চয়ই জানতে পেরেছেন বলেই তিনি এখন প্রকাশ্য ক্যামেরার সামনে বলছেন। তাহলে দেশ ছাড়ার জন্য আমরা জানি পাসপোর্টের সঙ্গে ভিসাও কিন্তু লাগে, তাহলে এই ভিসা, আমার প্রশ্ন যে এই ভিসা কি তাহলে আগে রেডি করা ছিল? যদি রেডি করা ছিল তাহলে তারা জানতো যে এই ঘটনা ঘটবে এবং তারা এটা ঘটাবে। এইটা কিন্তু খুব বড় একটা ভাইটাল কোয়েশ্চেন যেটা আমার মনে দেখা দিয়েছে। আপনারা বলবেন যে আপনাদের মনেও কি এই প্রশ্নটা উঠছে? এটা কিন্তু বড় প্রশ্ন। এইবার প্রশ্ন যেটা রয়ে যাচ্ছে সেটা ওনাকে জিজ্ঞাসা করা হচ্ছে, সাংবাদিক জিজ্ঞেস করছেন যে এদের ফেরাবার তাহলে কি হবে, এরা তাহলে দেশে এদের কি কীভাবে ফিরিয়ে আনা হবে, এত মাস হয়ে গেছে কেন সেই উদ্যোগ নেওয়া হয়নি? ঘটনা হচ্ছে হয়তো জানাই ছিল না, কারণ এখন যারা করতেই দুদিনের মধ্যে সব কিছু গলগল করে বের করে দিচ্ছেন, কারণ ওই যে বললাম বিশেষ পদ্ধতি যেটা হয়তো আগে অ্যাপ্লাই করা হয়নি, অ্যাপ্লাই করতে দেওয়া হয়নি বা কোনো পক্ষের চাপে করা যায়নি, যে কোনো একটা হতে পারে বা একসঙ্গে সবগুলোই হতে পারে। ঠিক বলছি তো? আপনারা আশা করি এগ্রি করবেন। কথাটা হচ্ছে যে কেসটা হয়তো এক মাসের মধ্যে মিটে যেত যদি সঠিক জায়গা থেকে সঠিকভাবে উদ্যোগ নেওয়া হতো, কিন্তু সেটা করা হয়নি। করা না হয়ে ওই যে justice delayed is justice denied, সেটা করা হয়েছে। ঘটনা হচ্ছে এখন যে প্রশ্নটা উঠছে যে এই যে দুজনের কথা জানা যাচ্ছে যারা সেই রাত্রেই দেশ ছেড়েছিলেন, তাদেরকে দেশে ফিরিয়ে আনার কি প্রসঙ্গে এই আইনজীবী কি বলছেন? আইনজীবী বলছেন যে হ্যাঁ, এটা যেহেতু একটা লেন্দি প্রসেস, লেন্দি বলতে ফরেন ফরেন অ্যাফেয়ার্স কি ডিপার্টমেন্ট নাকি হোম অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট, ফরেন যে এম্বাসি, তাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, মেল করা হয়েছে এবং ফিরিয়ে আনার প্রসেস শুরু করা হয়েছে। কিন্তু প্রসেসটা একটু লেন্দি, যেহেতু আমাদের দেশই শুধু ইনভলভ হলে হবে না, যে দেশে তারা গিয়েছেন সেই দেশের যে হোম মিনিস্ট্রি থেকে শুরু করে যে ফরেন মিনিস্ট্রি থেকে শুরু করে তাদের যে এম্বাসি, সবাইকে জড়াতে হয়েছে। প্রত্যেকটা জায়গায় মেল করে প্রত্যেককে জড়িয়ে জিনিসগুলো করে এদেরকে অবশ্য করেই দেশে ফেরানো যাবে। যেহেতু ওই যে বললাম ভিসা নিয়েই তো তারা দেশ ছেড়েছেন, না হলে তারা দেশ ছাড়বেন কি করে? তারা তো সেই দেশের প্লেনে উঠতেই পারবেন না উইদাউট ভিসা, ঠিক বলছি তো? তাহলে এই ব্যবস্থা আগে থেকে করা হয়েছিল, তাহলে এটা যে অর্গানাইজড ক্রাইম এটা হচ্ছে একদম প্রমাণিত। এইবার সেই প্রসঙ্গে আসি। কোর্টে আজকে এই প্রসঙ্গটা উঠেছিল বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। উনি জানতে চেয়েছেন সিবিআই এর কাছে, আপনারা কি মনে করেন? প্রথমেই ওনার প্রশ্ন এটা ছিল, আপনারা কি মনে করেন? সিবিআইকে উনি জিজ্ঞাসা করছেন যে এটা কি একটা একজন মানুষের পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব, না এটা একটা অর্গানাইজড ক্রাইম? পরিষ্কার কথা উনি জানতে চেয়েছেন, একা কোনো মানুষ এই যে অভয়াকে ধর্ষণ করতে পারে, করেছে, আপনাদের কি মনে হয় এই এইভাবে হত্যা, যেটা তার হাড় গোড় দুমড়ে মুচড়ে ভেঙে, যে হাত পা ভেঙে দিয়ে চোখের মণি থেকে রক্ত বেরিয়ে আসছে, চশমা ভেঙে ঢুকে যাচ্ছে, অথচ চারপাশে সব কিছু সাজানো, এটাই তিনি মিন করতে চেয়েছেন যে এই ঘটনা কোনো একজন মানুষের পক্ষে এবং অতি অল্প সময়ের মধ্যে, যেটা বলা হয়েছে যে এই সঞ্জয় রায় করেছে, অতি অল্প সময়ের, এটা ডিউরেশনটা ছোট, আধ ঘন্টার মধ্যে এটা করা কোনো একা মানুষের পক্ষে সম্ভব, নাকি আপনারা মনে করেন যে এটা গণধর্ষণ বা গণহত্যা? মানে এই ধরনের করেই উনি জিজ্ঞাসাটা করেছেন একদম ডাইরেক্ট। এই প্রশ্নের উত্তরও আজকে সিবিআই ডেফিনেটলি অ্যাভয়েড করে গিয়েছে, কারণ তাদের কাছে উত্তর নেই, তারা সময় চেয়েছে, তবে তাদের বেশি সময় দেওয়া হয়নি। আঠাশে মার্চ মানে একদম অল্প কয়েকদিনের মধ্যে, এই সপ্তাহের মধ্যেই তাদেরকে কিন্তু আবার শুনানির ডেট আবার ধার্য করা হয়েছে। অতএব তারা কিন্তু উত্তর দিতে বাধ্য। এই দু তিন দিনের মধ্যে তাদেরকে সমস্ত ইনভেস্টিগেশন মোটামুটি শেষ করে যে প্রশ্নের উত্তর চাওয়া হয়েছে সেটা কিন্তু তাদের কোর্টে দাখিল করতেই হবে, না হলে কিন্তু তাদের ফার্দার প্রশ্নের মুখে অতি অবশ্যই পড়তে হবে। এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই যে আইনজীবী, যে সিবিআই এর আইনজীবী যার নাম রাহুল দাস, তিনি কিন্তু পরিষ্কার স্পষ্ট করে আজকে প্রথমবারের মতো জানালেন দুজন অ্যাকিউজ ডক্টরের নাম যারা সেই রাত্রেই দেশ ত্যাগ করেছে। তিনি বলছেন এটা কি করে জানা গেছে, পরিষ্কার করে তিনি বলে দিচ্ছেন কেন সেদিন মানে ওখানে যারা ডিউটিতে ছিলেন শুধু তারা নয়, আরজিকরের প্রতিটা স্টুডেন্ট ডক্টর যারা কিনা সিনিয়র বা জুনিয়র পিজিটি, তাদের মুখে মুখে ঘুরছে এই নামগুলো, প্রতিটা মানে স্টাফ তারা জানে, সব কিছু জানে। তার মানে কি সবাই সব কিছু জানতো। সিবিআই ঠিক মতন ইনভেস্টিগেশন করেনি, কারণ হয়তো তারা করতে পারেনি বা তাদের করতে দেওয়া হয়নি, কোনোভাবে চাপ সৃষ্টি করে তাদের মুখটা বন্ধ করে দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, এটাকে সঞ্জয় রায়ের একার নামে দোষ দিয়ে চালিয়ে দিতে হবে, তার নামে দোষ দিয়ে কোর্টে কেসটা শেষ করে দিতে হবে।
ভাবেইনি। যারা এটা করেছে, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে খুব যত্ন করে প্রথম দিন থেকে, তাদের মনে বললাম না ঘুণাক্ষরেও এই মানে চিন্তাটাই আসেনি যে অভয়ার বাবা মায়ের মতন যে সাধারণ দুটি বাবা মা যারা কিনা তাদের উপযুক্ত মেয়েকে ওইভাবে হারিয়েছেন, তারা মনের জোর জোগাড় করে কিসের শক্তিতে তারা এইভাবে সুপ্রিম কোর্টের কাছ থেকে সুমোটো কেস চলছে সেখান থেকে এই অধিকার ছিনিয়ে নিয়ে আসতে পারবেন, কেসটা কলকাতা হাইকোর্টে ফার্দার রিওপেন করতে পারবেন, এই ধারণাটা ছিল না বলেই খুব সহজভাবে জলবৎ তরলং করে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করানো বোধহয়টা বোধহয় আর কি খুব ইজি হয়ে গেছিলো। কিন্তু না, ওই যে বলে না জাস্টিস ডিনায়েড, বাট উনি যেটা বলেছেন একদিকে ঠিকই বলেছেন, মানে জাস্টিস ডিলেড, আমি বলবো is not justice denied. এখনও হয়তো কিছু সময় বেঁচে আছে, হয়তো যাদের সাসপেক্ট করা হয়েছে বা প্রমাণ পাওয়া গিয়েছে যাদের বিরুদ্ধে তাদের দেশে ফেরানো সম্ভব হবে, হয়তো বা আরও কিছু জবানবন্দির সাপেক্ষে অনেক প্রমাণ জোগাড় করতে পারবে সিবিআই এবং ডেফিনেটলি কলকাতা হাইকোর্টে তারা নির্দ্বিধায় সেগুলি পেশ করবে এবং আমাদের অভয়া বিচার পাবে। আশা রাখছি যে অভয়া আমাদের বিচার পাবেই, সেই আশা রেখে আমি এই প্রতিবেদন শেষ করব। তবে হ্যাঁ, সবাই নমস্কার জানাই আমরা সর্বান্তকরণে অভয়ার সেই বাবা মায়ের কাছে। আমাদের লজ্জা তো বটেই যে আমরা পারিনি, কেউ পারিনি, কেউ পারেনি, কারণ পারতে দেওয়া হয়নি, যে বিচার পেতে দেওয়া হয়নি মেয়েটাকে। কিন্তু হ্যাঁ, তার বাবা মা সেই উদ্যোগ নিয়েছেন এবং আমরা আশা রাখছি, আশা রাখতেই পারি। আজকে যা শুনলাম সিবিআই এর আইনজীবীর মুখে, তার থেকে কিন্তু আশার আলো যথেষ্ট পরিমাণ দেখা যাচ্ছে এবং আশা রাখছি খুব শীঘ্রই হয়তো মানে দু এক মাসের মধ্যেই আশা করা যাচ্ছে যে এই ঘটনার আমরা হয়তো শেষ প্রান্ত দেখতে পারবো। তবে মানে আশা রেখেই প্রতিবেদন শেষ করতে হচ্ছে, যেহেতু এখন হয়তো আরও অনেকগুলি হিয়ারিংয়ের ডেট পড়বে, জানি না ঘটনা কোন দিক থেকে কোন দিকে যাবে। তবে হ্যাঁ, যেরকম স্থবির হয়ে গিয়েছিল এই কেস, যেরকম আটকে গিয়েছিল বা যেভাবে একজন মানুষের ওপর দোষারোপ করে তাকেই জেলবন্দি করা হয়েছে এবং মনে করা হয়েছিল কেসটা বোধহয় এখানেই শেষ হয়ে গেল, সেটা যে হচ্ছে না, কারুর মনোবাঞ্ছা বা অনেকের মনোবাঞ্ছা, কোনো একজনের বা অনেকের মনোবাঞ্ছা যে পূর্ণ হচ্ছে না এবং আমাদের মনোবাঞ্ছা হয়তো পূর্ণ হতে চলেছে যে আমাদের অভয়া হয়তো বিচার পাবে, এটা ভেবেই খুব মানে আশান্বিতও লাগছে, খুশিও লাগছে। আশা করি আমরা সকলে এই খুশিটা যেদিন সত্যিকারের প্রকৃত অপরাধী মানে সে তার শাস্তি পাবে, সেদিন আমরা সবাই খুব এনজয় করব, আমরা দিনটা তখন সেলিব্রেট করব। সেলিব্রেশনের জন্য সেই দিনটা তোলা থাকলো। তবে হ্যাঁ, আশার আলো নিশ্চয়ই দেখতে পাচ্ছি, আর সেই আশা নিয়েই এই প্রতিবেদন শেষ করব। প্রত্যেকে তাদের মানে মনের কথা যা আছে যার কমেন্ট বক্সে আমার সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবেন, আর ভিডিওটা বেশি করে শেয়ার করুন, বেশি করে শেয়ার করে বেশি মানুষের কাছে পৌঁছে দিন। এত ভালো খবরটা যত বেশি মানুষ জানবে তত ভালো, আমাদের অভয়া তত তাড়াতাড়ি বিচার পাবে বলে আমার মনে হয়। এই প্রতিবেদন এখানেই শেষ করছি। সবার ভালো নিশ্চয়ই লেগেছে প্রতিবেদন, অতএব একটা লাইক করে দিন আর কমেন্ট করবেন, কমেন্ট করে নিজেদের মতামত আমার সঙ্গে শেয়ার করবেন। এই আশা রেখে এই ভিডিও শেষ করব। নমস্কার।